নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আবারও একটি নতুন পর্বে PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, ধনিয়া চিকেন। রুটি পরোটার সঙ্গে যদি এই রেসিপিটা থাকে তাহলে তো আর কথাই নেই। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য কি কি উপকরণ লাগে সেইগুলো দেখা যাক। আমি এখানে দুশো গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটা আমি আগেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে চিকেনের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আর এইদিকে লাগছে কয়েকটা কাজু, আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি। আর লাগছে এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ ধনে, গোটা ধনে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। আর লাগছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর এক টুকরো পাতি লেবু, আর স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এই উপকরণ দিয়েই আমি রেসিপিটা বানাবো। তো চলুন বন্ধুরা, এবার রেসিপিটা বানানো যাক। প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখানে একটা ছোট্ট টিপস বলে রাখি আপনাদের, হলুদের পরিমাণটা খুবই সামান্য দেবেন, না হলে ধনিয়া চিকেনের কালারটা ঠিকঠাক আসবে না, মানে গ্রিন কালারটা থাকবে না। তো হলুদের পরিমাণটা একটু কমই রাখতে হবে। তো চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি গোটা ধনে আর কাজুটা বেটে নেব। সেই জন্য একটা মিক্সির মগ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু শিল নোড়াতেও বেটে নিতে পারেন। বাটা হয়ে গেছে। এবার এই পেস্টটা আমি ছেঁকে নেব।
ছেঁকে নেওয়া হয়ে গেছে। এই মোটা অংশগুলো আমি আর দিচ্ছি না, এটা ফেলে দেব। এবার ধনে পাতা আর কাঁচা লঙ্কা বেটে নিতে হবে। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আপনারা ঝালটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আরও এখানে একটা ছোট্ট টিপস আছে, ধনে পাতা বাটার সময় দু টুকরো বরফ দিলে ধনে পাতার কালার একদম ঠিক থাকে। তো এইভাবে এবার মিক্সিতে আমি গ্রাইন্ড করে নেব। ধনে পাতা ভালো করে বাটা হয়ে গেছে আর কালারটাও কিন্তু একদম গ্রিন আছে। তো এবার রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, মানে এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এবার গোটা গরম মশলা থেকে যখন সুন্দর ফ্লেভার ছেড়ে দেবে, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে আসছে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য। এখন আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। এক দেড় মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গেছে। তারপর আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপর আদা বাটা, তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আপনারা চাইলে স্কিপও করে দিতে পারেন। তারপর ভালো করে মশলার সঙ্গে চিকেনটা কষিয়ে নিতে হবে। তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আবারও আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। খুব ভালো করে চিকেনটা কষিয়ে নিতে হবে। চিকেনটা প্রায় কষানো হয়ে এসেছে। এই স্টেজে আমি দিয়ে দিচ্ছি ধনে আর কাজু বাটার পেস্ট। তারপর আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন চিকেন খুব ভালো করে কষানো হয়ে গেছে, মানে চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে, এই স্টেজে আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে বিট নুন। আর দিয়ে দিলাম এক টুকরো পাতিলেবুর রস। ধনে পাতা বাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব, মানে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের মতো রান্না করে নিলেই হবে। ধনিয়া চিকেন একদম রেডি। কালারটাও দুর্দান্ত হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার এটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। রেডি হয়ে গেল গরম গরম ধনিয়া চিকেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।